আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানো সহ ৩ দফা দাবিতে বরিশালে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। দুপুরে বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করে তারা। আসন্ন এইচএসসি পরীক্ষা পেছানো সহ ৩ দফা দাবিতে বরিশালে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। দুপুরে বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করে তারা। ডেঙ্গু ও করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে পরীক্ষা ২ মাস পিছিয়ে দেওয়ার দাবি জানায় শিক্ষার্থীরা। এছাড়া এমসিকিউ ও সৃজনশীল পরীক্ষায় যৌক্তিক পাস নম্বর নির্ধারণ করে মূল্যায়ন সহ ২০২৪ সালের নিয়মে পরীক্ষা নেওয়ারও দাবি তাদের। পরে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে সব দাবি তুলে ধরা হয়। এদিকে শিক্ষার্থীদের দাবিগুলো মন্ত্রণালয়ের নীতি নির্ধারণী পর্যায়ে অবহিত করা হবে বলে জানায় শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
যে দাবি দেওয়া নিয়ে আসছে, এই দাবি দেওয়া পূরণের ক্ষমতা শিক্ষা বোর্ডগুলোর নাই, আমার নাই। এ দাবি দেওয়া আমরা সংশ্লিষ্ট আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা সিদ্ধান্ত গ্রহণ করে।
কিন্তু এইচএসসি 25 ব্যাচের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা এখানে এসেছেন তাদের একটি দাবি নিয়ে তারা এখানে এসেছেন। তারা মোট তিনটি দাবি নিয়ে এসেছেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো। ভাই, আপনাদের তিনটি দাবি কি কি?
হ্যাঁ
আপনি বলেন, আপনি জানেন না কি দাবি নিয়ে এখানে এসেছেন?
হ্যাঁ, আমাদের এখানে তিনটি দাবি। আমাদের টোটাল দাবি ওনার কাছে শোনেন, কারণ আমরা এখানে অনেকে নার্ভাস আছি, আমরা কখনো মিডিয়ার সামনে তো ভালো কথা বলতেছেন।
সেই তিনটি দাবি আমাদেরকে একটু বলুন।
জি জি জানি। এখন আপনারা কোথায় একজন?
আপনাদের যে তিনটি দাবি কি কি দাবি, সেই দাবিগুলো একটু বলেন।
হ্যাঁ,
এখানে তো ভয় পাওয়ার কিছু নেই বা নার্ভাস হওয়ার কিছু নেই।
আমাদের প্রথম দাবি, আমাদের প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে ইসে আমাদের যে পরীক্ষা 26 জুন হওয়ার কথা ছিল, হ্যাঁ, এই পরীক্ষাটা আমরা প্রথম কথা হচ্ছে আমরা ইসের কারণে আন্দোলন, যখন জুলাই আন্দোলন হইতেছিল তখন আমরা অনেকটা টাইম আমাদের ওখানে গ্যাপ গেছে এবং আমাদের ব্যাচের অনেকে ওইখানে আহত হয়েছে এবং অনেকে রিকভারির জন্য অনেক টাইম লাগছে তাদের। আর এখনের যে সিচুয়েশন করোনার, এখন যেহেতু করোনাটা এখনো ঠিকমতো মানে এখনো অনেকটা বেড়ে গেছে, যেহেতু এখানে সংক্রমণ হওয়ার সম্ভাবনা আছে এবং অলরেডি আমি যতদূর জানি যে ঢাকা কলেজ এবং বিভিন্ন কলেজের কিছু কিছু শিক্ষার্থী আক্রান্ত হয়েছে। এখন তারা যেহেতু এক্সাম দিতে পারবে না, তাদের এক ইয়ার লস। প্লাস যদি কেউ ধরেন করোনা হয়তো বা টেস্ট করায়নি বা সে জানে না যে তার আদৌ করোনা হয়েছে কিনা, সে যদি এখন পরীক্ষা দিতে আসে এবং তার কারণে যদি অন্য কেউ ইনফেক্টেড হয়ে যায়, তাহলে দুইটা ছাত্রের তখন জীবনে সমস্যা হয়ে যাবে। এই কারণে হচ্ছে আমরা এটাই বলতে চাচ্ছি যে আমাদের পরীক্ষাটা এক মাস পিছানো হোক, এক মাস না হলেও তারা একটা টাইম দিক যে মানে কোনো একটা কিছু করুক, যে এটা করে কোনো একটা সলিউশন দিকে এটা। কারণ ভাই আপনারা এই যে বোর্ড যেটা বললো, বোর্ড যেটা বললো যে আমাদের পরীক্ষার মধ্যে দূরত্ব আরো বাড়াই দেওয়া হবে বা আরো সেফটি প্রিকশন নিবে, কিন্তু আমার কথা হচ্ছে দূরত্ব যদি আরো বাড়াই দেওয়া হয় তাও তো লাভ হবে না। কারণ আপনি তো জানেন যে একটা এইচএসসি বা পাবলিক মানের পরীক্ষার সময় বাইরে বা ভেতরে ঢোকার সময় আপনার অনেক ভিড় হয় বা অনেক গ্যাদারিং হয়, এটা কেউ আটকাতে পারবে না ভাই, এটা বলে লাভ নাই। এই জন্যই আমরা বলতেছি যে এটা যখন একটু সংক্রমণটা কমুক বা এটা সিচুয়েশনটা একটু কন্ট্রোলে আসুক, তারপরে আমাদের পরীক্ষাটা নিক। আর এমনিও আমাদের একটু ওইখানে লেট হয়েছে, এটাই, আর কিছু না।
বাকি যারা পরীক্ষা বসবে তারা কিভাবে পরীক্ষা দিবে?
হ্যাঁ,
বাকি যারা পরীক্ষা বসবে ভালো নাম্বার পাবে তারা কিভাবে, তারা কি সারা বছর পড়ছে না?
বুঝি নাই।
বাকি যারা পরীক্ষা বসবে তারা কিভাবে পরীক্ষা?
পরীক্ষায় বসবে যে আমরা তো সবাই এই জন্য বলতেছি যে আমরা এখানে এটা আরেকটু লেট হোক, আমরা তো এটা বলতেছি না। 24 ব্যাচ যেমন বলছিল যে আমরা অটো বাস চাই, বা অন্যরা যেরকম বলছে আমরা অটো বাস চাই, আমরা তো অটো বাস চাইতেছি না ভাই।
এই যে আপনারা আজকে যে দাবি নিয়ে এসেছেন, আসলে এটার প্রতি আপনারা যারা পরীক্ষা দেবেন 25 ব্যাচে, সবার কি সমর্থন আছে কিনা?
আমরা যে সোশ্যাল মিডিয়াতে যত দেখছি এখানে ধরেন 80% হয়তো বা সমর্থন করবে ভাই, মানুষের অপিনিয়নের মত দ্বিমত থাকতেই পারে, তাই না? কিন্তু আমি যেটা দেখছি মেজরিটি এটার পক্ষে আমাদের কাছে।
বিভিন্ন কলেজ থেকে আসছে।
জি জি,
তাহলে একটা কলেজ একটা ডিপার্টমেন্টে তো কম হলেও তো 30 থেকে 40 জন শিক্ষার্থী থাকে কিন্তু আপনারা এখানে সব তাহলে কিভাবে আমরা বুঝবো যে আপনারা সারা দেশের শিক্ষার্থীদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা জানেন যে একটু আগে এখন আমরা সারা দেশের শিক্ষার্থীদের।